হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এখন বাজে রাত 10 মিনিট কম 10টা। এখন আমার হাজব্যান্ড কিন্তু আসে নাই, হয়তো আসে আসে অবস্থা, হয়তো আর 15 থেকে 20 মিনিটের মধ্যে সে চলে আসবে। আর আজকে না সকালে ঘুম থেকে উঠছি, আজকে তো আমার হাজব্যান্ড বাড়িতে গেছিলো বগুড়া, বগুড়া থেকে ও আসলো, দরজা খুলে আসে ওয়াশরুমে দেখি কোনো পানি নেই, পানি নাই তো নাই, আমরা জানি না। আমি তো অনেক দিন থেকেই জানেন বাড়িতে ছিলাম, আসছি গত বুধবারে, এসে শুনছি যে মোটর আমাদের পাম্পটা নষ্ট হবে, মানে ঠিকভাবে ঠিক হয় না, আরো কি কি যেন লাগবে। তো এরকম সকালে উঠে ওরা নাকি রাতে এসে ডাকে গেছে, মানে এত অবস্থা। আমাদের কলিং বেল, যে কলিং বেলটা নষ্ট হয়ে আছে। আমার হাজব্যান্ড তো আমি না থাকলে বাসার কোনো কাজই সে করতে পারে না, আমার কোনো কাজই সে করতে পারে না এরকম। তো কলিং বেলটা ঠিক করে নাই, হয়তো রাত্রে এসে কয়েকবার কলিং নাই বা বাসায় ছিলাম না, হয়তো বাসায় নাই এই মনে করে কেয়ারটেকার চলে গেছে। ও আমরা নিউজ জানি না, আমি কোনো প্রকার পানি বাসায় ধরে রাখি না। এটা আমার সেই হাবিব যখন ছোট ছিল তখন থেকে আমার অভ্যাস। মানে আমি একটা নিউজ পেয়েছিলাম আমাদের সিলেটে যে মা হচ্ছে বালতি ভর্তি করে পানি রাখছে আর হামাগুড়ি দেয় বাচ্চা, সেটা হচ্ছে ওয়াশরুমে গিয়ে পানির ভিতরে উপর হয়ে কখন যেন পড়ে আছে। মা তো সব কাজ করতেছে, বাচ্চা কান্না নেই, কিছুক্ষণ পর খুঁজে দেখে বালতির মধ্যে পড়ে বাচ্চাটা মারা গেছে। তো খুব স্যাড একটা নিউজ। এই নিউজটা শোনার পর থেকে আমি কোনো দিন, তখন আমার হাবিব ছিল মানে 2 কি 3 মাস বয়স হবে, ওই সময় এই খবরটা শুনছিলাম। তো শোনার পরে তারপর থেকেই কিন্তু আমি আর কখনোই মানে পানি রাখি না, বালতিতে পানি ভরে রাখি না, যত সমস্যা হোক না কেন আমি কখনো বালতিতে পানি রাখি না। তো না রাখার কারণে তো আমার বাসায় তো একদম পানি নাই। এদিক হচ্ছে একটু মানে কি বলবো, সকালে যখন মানে ইয়ে দিলাম পানি নাই, তখন তো ওর বাবা চলে আসছে আর বলতেছে যে তুমি জানো না যে মোটরে নষ্ট, যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে পারে, ওই জিনিসটা ফল্ট করবে, আর তখনই আমাদের কিন্তু পানি থাকবে না, ওটা ঠিক করতে হবে। তো যাই হোক, সারাটা দিন কষ্ট এখন পর্যন্ত, মানে গোসল, আজকে তো গোসলও হয়নি আমাদের। দুপুরে সকালে শুধু মানে আটা দিয়ে একটা চাপড়ি করে খাইছি, আর খাবার পানিটা মোটামুটি কালকে জারটা ভরা ছিল বিধায় কিন্তু আমার খাবার পানিটা সমস্যা হয় না। আর খাবার পানির সমস্যা হলে তো কিনে এনে খাওয়া যায়, পানিটা খাবার পানির সমস্যা নেই, কিন্তু অন্যান্য কাজ করতে খুবই সমস্যা হয়েছে। পরে তো 12টার পরে আসলো শিউলি, আর শিউলিকে দিয়ে তখন আমরা নিচ থেকে একটু পানি আনালাম। তো আনিয়ে ওটা হচ্ছে মোটামুটি যে সকালের নাস্তা, তারপরে দুপুরে খাবার থালা বাসনগুলো এগুলো একটু ধোয়া হয়েছে। এইভাবে পানি আসতে আসতে ঠিক 4টে 5টার পরে পানি আসলো, আর পানিটা একদম নোংরা। তো নোংরা পানিতে আমরা কি করব, পরে আর গোসলও করি না। আর এমনি তো আমার ঠান্ডা একটু সমস্যা, ওই জন্য আর গোসলও করি না। করার কারণে শরীরটাও খারাপ লাগতেছে। আর সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড আজকে ওদের যে একটু অফিসে ঝামেলা, মানে আসতে দেরি হবে, তো আমি বললাম আজকে আসার সময় তুমি রাত্রে খাবার কিনে নিয়ে আসবে, আমরা কোনো কিছু রান্না করব না। তো রান্না করে নিই, খাবার কিনে নিয়ে আসবে। একটু আগে বললো যে অফিস থেকে বের হয়েছে, ওরা আসতেছে। তো বললাম যে এখন তাহলে ব্লগটা শুরু করি। সকাল থেকে মনটাও খারাপ ছিল। আজকে কিন্তু হিমি হিমির কলেজে গেছিলাম, কলেজে গিয়ে ওদের সার্টিফিকেট আসছে, বোর্ড থেকে সার্টিফিকেটটা নিয়ে আসলাম। তো এই কাজটুকুই আজকে শুধু করছি, আর সারাদিন শুধু মোবাইল দেখছি, শুয়ে থাকছি, কোনো কিছুই ভালো লাগে না। আর আজকে একটা সবচেয়ে গুড নিউজ যেটা, সেটা হলো আজকে কিন্তু ইলেকট্রিসিটি আমাদের জ্বালায় নাই, আজকে লোডশেডিং খুব কম ছিল, তো সেদিক দিয়ে হ্যাপি ছিলাম। এখন এই যে ঘুমাবো, তার প্রস্তুতি হচ্ছে দুটো বেনি করে নিয়েছে। আমার ইদানিং দুই বেনি করতে খুব ভালো লাগে, কিশোরী ভাবতে আমার খুব ভালো লাগে। যে যাই বলে বলুক, আমি আমার মতো সুন্দরী, তাই না? তো সবাই দেখতে থাকুন, আমার কিন্তু প্লেট টেলেট সাজায় দিচ্ছি, দেখতে থাকুন। আজকে দেখি ও কি খাবার নিয়ে আসে, যদি হয় এমন একটা। সকালে যে চাপড়ি করছিলাম, এই চাপড়িটা ডিম ভাজি আর চাপড়ি, ওটা কিন্তু এখনও আছে। তো এই ডিম ভাজিটা বেশ ভালো করেই করছি। তা আমি বললাম এটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পছন্দ, ও হয়তো বিরিয়ানি আনুক আর যাই আনুক তার সাথে খেতে পারবে। আর দুপুরে হালকা পাতলা করে নিয়েছিলাম সবজি, আর এটা হচ্ছে চিকেন কিমা দিয়ে বল করে সেটা তেলে ভেজে সেটা দিয়ে হচ্ছে একটা মানে ঘন একটা মশলা করে সেটা দিয়ে এরকম একটা রেসিপি করে দিছি। এটা আমার বাচ্চাদের খুবই পছন্দ।
রেডি করে
বসে আছি। আজকে যে কি একটা দিন গেল, সারাটা দিন। অনেক দিন পর আসছি বাসায়, কাজ করব। 2 দিন একটু কাজ করা হয়েছে, আর আজকে সে কাজ বাদ দিয়ে সুন্দর সারাদিন একটা অন্যরকম সময় কাটলো। এই যে একটা সবজি করছি, সবজিটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আসলে কি ঈদের পর থেকে না আমরা অনেক দিন সবজি খাই না, অনেক দিন সবজি খাওয়া হয় না। আর সবাই বৃষ্টি আসলে খিচুড়ি খায়, আর আমাদের সিলেটে বৃষ্টি বিলাস খুব কমই করা লাগে, কারণ বৃষ্টি বিলাস কি করব, প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে, শুধু শীতকালে হয়তো 1-2 মাস হয়তো একটু বৃষ্টি হয় না।
এই বৃষ্টি হচ্ছে, এই বাতাস দিচ্ছে, এই হচ্ছে সিলেটের আবহাওয়া।
ছোটবেলায় যখন শুনতাম সিলেট পূর্ণভূমি, আসলে সিলেটে আজ বেশ কত বছর হলো আছি, আসলে সিলেট পূর্ণভূমি। এত সুন্দর একটা ওয়েদার, মানে কি বলবো, এখন যে এত ভালো লাগতেছে দিনটা। কিন্তু যখন মেয়েদের সার্টিফিকেট আনতে যাচ্ছিলাম, মানে এত গরম লাগতেছিল, মনে হচ্ছিল যে বাইরে মানুষগুলো কিভাবে কাজ করে, ওদের দেখছিলাম আর ভাবছিলাম। কিন্তু দেখেন এখন অবশ্য সন্ধ্যা বিকেল থেকেই শুরু হয়েছে এরকম ঠান্ডা বাতাস, এখন তারা এত সুন্দর, আর রাত্রে এরকম একটা ছোট্ট একটা অরণ্য। ওই যে ড্রয়িং রুমে আপনারা খেয়াল করছেন কিনা, ড্রয়িং রুমে কিন্তু আমার মানে গাছের পাতাগুলা ঝরে পড়ছে, মানে এত জোরে বাতাস দিচ্ছিল। ওই জানালাটা লাগিয়ে দিছি, কারণ দেখলাম বৃষ্টিও আসতেছে। এই তো বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আমার বাগান আমার অপরিচিত, গাছগুলো সবগুলাই, পর্তুলিকাগুলো কি একটা অবস্থা। বাইরে যাওয়া যাচ্ছে না, বৃষ্টি, নেটটা দিয়ে রাখি। এখনো আসে নাই, কয় মিনিট হলো দেখি।
তো অপেক্ষার প্রহর শেষ, এখন চলে এসেছে, ও ফ্রেশ হচ্ছে, আর আমরা এদিকে রেডি করে নিব। কাচ্চি বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কম আছে। তো আমার জানা মতে একজনই আমি পেয়েছি, সে হলো আমার বন্ধু টুম্পা। টুম্পা হচ্ছে কাচ্চি বিরিয়ানি পছন্দ করে না, ওর কাছে সাদা পোলাও বেশি পছন্দ, রোস্ট মাংস। কিন্তু আমার কাছে যে কোনো কিছুর বিরিয়ানি হচ্ছে খুবই পছন্দ, সেটা চিকেন হোক বিফ হোক, আর কাচ্চি হলে তো কথাই নেই। তো এই যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে, এই জন্য আমরা 3 প্যাকেট এনেছি, কারণ তারপরেও আমরা কিন্তু বাকিটাকে <laughs> ফ্রিজে রেখে দিছি, কারণ হাবিবের 1 প্যাকেট দেওয়া হয়েছে, হাবিব পুরাটা খেতে পারে নাই, আর হিমি মিমি শেয়ার করে খেয়েছে, আর ওর বাবা আর আমি শেয়ার করে আমারও অংশ একটু খেতে পারি নাই, আর হাবিবও খেতে পারে নাই, ওটা আমরা রেখে দিছিলাম। তো এই তো আজকে আমরা এখানে দুটা আছে বোরহানি, একটা হচ্ছে মানে বাদামের শরবত। তো সব কিছু মিলে আমার মেয়েরা বলছিল আম্মু একটু ক্যান্ডেল, ছোটো ছোটো ক্যান্ডেলগুলো জ্বালায় দেই, যদি ক্যান্ডেল লাইট ডিনার করি। বললাম তোমাদের যা ইচ্ছা তাই করো। তো এই যে সব মিলে সুন্দর একটা ডিনার আমরা করে নিলাম। তা আসলে কি কতটুকু মানে কি খাচ্ছি, কত দামি খাবার খাচ্ছি বা কতটুকু খাচ্ছি সেটা বড় কথা না, এই যে ফ্যামিলির সাথে বসে এত সুন্দর একটা মুহূর্ত আর এত ভালোবাসা নিয়ে এই যে আমরা খাবো, সেটাই কিন্তু মানে অনেক অনেক আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সুবহানাল্লাহ, আমাদের সেই সামর্থ্যটাকে দিয়েছেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকে আমার ভিডিও যে সকল আপু এবং ভাইয়ারা এখন পর্যন্ত দেখছেন, আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর সেই ভালো লাগাটা বুঝবো যখনই আপনারা আমার ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। আর যারা আজকে আমার প্রথম এসেছেন সেই সকল বন্ধুদেরকে বলবো, যদি আপনার আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু চাইলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি কিন্তু অনেক দূর হেঁটে এসেছি, আরও সামনে হাঁটতে চাই। আমার গন্তব্যে পৌঁছাতে হলে আমাকে অনেক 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 হাঁটতে হবে। তো আপনাদের হাত ধরেই কিন্তু আমি হাঁটবো, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি হাঁটবো। তো আজকে ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে নতুন আরেকটি ভিডিও দেখার স্বাগত জানিয়ে নতুন আর আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।